আসসালামু আলাইকুম। প্রতিদিন যদি কিছু কিছু টিপস ফলো করে সংসারে কাজ করা হয়, এতে কিন্তু ঘরটা সবসময়ই অনেক বেশি গোছানো এবং কি পরিপাটি থাকে। তবে ঘর গোছানোর ক্ষেত্রে আমি দেখেছি যদি অলসতা করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রায় সময়ই ঘর বাড়িটা অনেক বেশি অগোছালো থাকে। সময়ের কাজ সময়ে করে নিলে কখনোই কাজ জমে থাকে না এবং কি সব সময়ই কিন্তু প্রত্যেকটা কাজ অনেক বেশি পরিপাটি থাকে। তো আমি চেষ্টা করি সময়ের কাজ সময়ে করে নেওয়ার। যেমন সকালবেলা ঘুম থেকে উঠে তো আমি প্রতিদিনই সকাল দুপুরে রান্নাটা করে ফেলি। এরপর হচ্ছে যদি আমার হাতে কিছুটা সময় থাকে, রোজাকে মাদ্রাসাতে পাঠানোর আগে আমি ঘর দোর ঝাড়ু দিয়ে ফেলি। আর যদি টাইম না থাকে, রোজাকে মাদ্রাসাতে পাঠিয়ে দেওয়ার পর আমি কিন্তু নাস্তাটা সেরে নিয়ে সাথে সাথে ঘর গোছানোর কাজে লেগে পড়ি। আমি অযথা কোনো টাইম নষ্ট করি না, কারণ যদি আমি একটু অলসতা করি দেখা গেছে পরবর্তীতে এই কাজগুলো আর করতে ইচ্ছে করবে না। সকালের নাস্তাটা আমার সাড়ে আটটার মধ্যে হয়ে যায়। তো এরপরে আমি দুইটা বেডরুমেরই কিন্তু বেড গুছিয়ে নেই। আর ঘর গোছানোর ক্ষেত্রে আমার কাছে মনে হয় বেডগুলো গোছানো সবার আগে মানে অনেক বেশি জরুরি, কারণ বেড গোছানোর পর ঘরের অর্ধেকটা কাজই কিন্তু আমার মনে হয় হয়ে যায়। তো ঘর দোর অন্যান্য জিনিস যত গোছানোই থাকুক না কেন, যদি বিছানাটা গোছানো না থাকে সেক্ষেত্রে কিন্তু ঘরটাও গোছানো মনে হয় না। তো ইদানিং আমাদের রোজার রুমেই বেশি থাকা হয় রাতের বেলাতে, তো এই কারণে এই রুমটাই বেশি অগোছালো হয়। আর সব বালিশ কাঁথা সব কিছু কিন্তু এই বেডেই আপনারা দেখতে পান। তো আমি ফার্স্টেই হচ্ছে দুইটা রুমের দুইটা বেডই গুছিয়ে নিয়েছি। তো আমাদের যে মাস্টার বেডরুম ওটা অফ ক্যামেরাতেই করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করিনি। আর দুই দিন আগে বেশ কিছু কাপড় চোপড় ধুয়েছিলাম, একটা ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই কাপড় চোপড়ের মধ্যে বেশিরভাগ কাপড় চোপড়ই কিন্তু শুকিয়ে গিয়েছিল, তো সেগুলো ভাঁজ করে তো ওই দিনই রেখে দিয়েছি। আর যেগুলো একটু ভেজা ছিল সেগুলো বেলকনিতে নেড়ে দেওয়া ছিল, তো সেগুলো আজকে উঠিয়ে আমি হচ্ছে ভাঁজ করে তারপর জায়গাটা জায়গায় রেখে দিব। কাপড় ভাঁজ করাটা কিন্তু খুব অলসতার একটা কাজ। আমার মনে হয় এটা শুধু আমার ক্ষেত্রে না, আমার প্রত্যেকটা আপুদেরই কাপড় ভাঁজ করা অনেক বেশি মানে বিরক্ত লাগে বা এই কাজটা করতে ইচ্ছে করে না। তবে কাপড় চোপড় ভাঁজ না করলে আমাদের বেলকনিতেও যেরকম অনেক বেশি কাপড় জমা হয়ে থাকে, আবার দেখা গেছে ঘরের মধ্যেও কিন্তু জমা হয়ে থাকে। তো এগুলো কিন্তু দেখতে খুব বেশি বাজে লাগে। তো সে কারণে আমরা ইচ্ছায় এবং কি অনিচ্ছায় প্রতিদিনই কাপড় চোপড় ভাঁজ করি বা করতে হয়। তা আমি কখনোই কাপড় চোপড় জমিয়ে রাখি না, যেগুলো ধোয়া থাকে ভাঁজ করে রাখার মতো সেগুলো প্রতিদিনেরটা প্রতিদিনই করে ফেলি। যেগুলো আমি গোসলে ব্যবহার করব গোসলের পর, সেগুলো আর ভাঁজ করিনি, সেগুলো হচ্ছে আমি ওয়াশরুমে নিয়ে রেখে দিয়েছি, কারণ আমি একটু পরে রোজাকে আনতে যাব, তো ওকে নিয়ে এসেই কিন্তু গোসলটা সেরে ফেলবো। আমি চাইলে আগেই গোসলটা করে নিতে পারি, তবে সেটা করি না, কারণ বাহির থেকে আসার পর এত বেশি গরম লাগে, তো আগে গোসলটা সেরে নিলে পরবর্তীতে দেখা গেছে আবারও ঘেমে যেতে হয়, সে কারণে আমি পরেই গোসলটা করে নিই, রোজাকে করিয়ে তারপর হচ্ছে করে নেই। তো এরপরে কিন্তু আমি অন্যান্য কাজও করে নিয়েছিলাম অফ ক্যামেরাতে, অন্যান্য যে ফার্নিচারগুলো মোছার ছিল মুছে একদম পুরো বাসাটা গুছিয়ে নিয়েছি। তো সব কিছু শেয়ার করিনি, কিছু কাজ অফ ক্যামেরাতেই করে নিয়েছি। তো সব কাজ করার পরও কিন্তু আমার হাতে অবশিষ্ট কিছু সময় ছিল, আর আমি কিন্তু সেই সময়টা বসে রেস্ট করিনি বা শুয়ে শুয়ে ফোনও টিপিনি। তো আমি এখানে কুশি কাটা নিয়ে বসেছিলাম, হাতে কুশি কাটার কাজ করব আর বসে বসে রেস্ট করব, মানে দুইটা একসাথে হয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি একটা ডাইনিং টেবিলের রানার বানাচ্ছিলাম, এটা হচ্ছে আমি আমার আম্মুর জন্য বানাচ্ছিলাম। আসলে অর্ডারের কাজ থাকে অনেক, সেগুলোর চাপও থাকে, তো ওগুলোর পাশাপাশি আমি হচ্ছে প্রিয়জনদের জন্য বা নিজের জন্য যতটুকু যা করার তার এক ফাঁকে ফাঁকে করে ফেলি আর কি। তো এখানে হচ্ছে আম্মুর ডাইনিং টেবিলের জন্য রানারটা তৈরি করছি, রানারটা এখনও কমপ্লিট হয়নি, হলে আপনাদের সাথে শেয়ার করব। সাথে কিন্তু ছয়টা প্লেসম্যাটও তৈরি করব। তো আশা করছি এই রানার সেটটা তৈরি করার পর অনেক বেশি সুন্দর হবে। আপনারা কেউ যদি কুশি কাটা ডাইনিং টেবিলের রানার থেকে শুরু করে বেবি ড্রেস বা আদার্স যে কোনো জিনিস নিতে চান, আমার পেজ রোজা রকমারিতে ইনবক্স করতে পারেন। এছাড়া কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাকে নক করবেন। তো এখন হচ্ছে বিকালবেলা, তো কয়েকদিন ধরেই রোজা বলছিল ওকে তালের বড়া পিঠা বানিয়ে দেওয়ার জন্য। আর তালের বড়া পিঠাটা বানানোর জন্য এতটুকু তাল আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো আজকে ফাইনালি করে নিচ্ছি। দুপুরবেলা হচ্ছে বের করে রেখেছিলাম তালটা, তো এটা নর্মালি চলে এসেছে। আর এখন বিকালবেলাতে আমি পিঠাটা করে নিচ্ছি। এই পিঠাটা যে এত বেশি মজার কি বলবো, যদি এখন অ্যাভেলেবেল তাল পাওয়া যেত তাহলে কিন্তু আমি আবারও তাল আনিয়ে তালের রসটা বের করে এই পিঠাটা আবারও করতাম। যতগুলো পিঠা আমরা বানিয়েছিলাম সবগুলো পিঠা এক বসাতেই আমরা শেষ করে ফেলেছি। তো এখানে হচ্ছে প্রথমে তালের যে রসটা সেটা নিয়েছিলাম, সামান্য একটু লবণ আর স্বাদ মতো চিনি, সেই সাথে হাফ চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি নর্মাল রুটি করার জন্য যে আটাটা ব্যবহার করি প্রতিদিন, সেই আটাটাই আমি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু চালের গুঁড়িটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে আটা দিয়ে খুব ভালো করে এটা ময়ান করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা সামান্য একটু পানি ব্যবহার করতে পারেন, তবে আমি আর কোনো পানি ব্যবহার করিনি। তালের রসে দিয়ে যতটুকু মানে হয় অতটুকুই করে নিয়েছি। আর এই যে ঘনত্বটা তো আপনারা দেখতেই পেয়েছেন, এটা সামান্য একটু কম বা বেশি ঘনত্ব হলে সমস্যা নেই, তবে এটা যেহেতু তালের বড়া পিঠা, তো বড়ার একটা শেপ যেন আপনারা দিতে পারেন সেরকম থিকনেসে একটা ব্যাটার করে নিলেই হবে। খুব সুন্দর করে হাত দিয়ে একদম মাখিয়ে নেবেন যাতে করে চিনিটা একদম গলে যায়। আর মিষ্টিটা চেক করে নেবেন, আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টি দিয়ে করতে পারেন। তো এখানে আমি খুব ছোট ছোট করে চেষ্টা করছি একটু গোল গোল করে দেওয়ার জন্য। এই পিঠাটা কিন্তু এর আগে আমি করিনি, তো আমি যদি এটা টেস্ট সম্পর্কে মানে আগে বুঝতে পারতাম তাহলে অনেক আগেই তৈরি করতাম, তো তৈরি করার পরে বুঝতে পেরেছি। আর আমি ছোট ছোট করে দিচ্ছি, তবে পিঠাগুলো কিন্তু ফুলে বেশ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আর এত সুন্দর নরম তুলতুলে পিঠা হয়েছে কি বলবো, অসম্ভব রকমের মজা। যারা তালের ফ্লেভার পছন্দ করেন তারা চাইলে তাল দিয়ে এরকম বানিয়ে খেতে পারেন। আমরা তো তালের সিজনে অনেকেই তাল ফ্রিজে সংরক্ষণ করে রেখেছি, তো যাদের ফ্রিজে আছে তারা চাইলে একবার হলেও অল্প করে বানিয়ে দেখতে পারেন। তো আমি তো মানে যখন বানাচ্ছিলাম আরেক দিক দিয়ে খাওয়া হচ্ছিল, অর্ধেকগুলো অর্ধেক পরিমাণে মানে আমাদের বানাতে বানাতেই শেষ হয়ে গিয়েছিল, আর বাকি যে অর্ধেকটা ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করছি এখন। আর এই যে আমি চেষ্টা করেছি যতটুকু গোল গোল করে তৈরি করা যায়, মানে হাত দিয়ে নরম জিনিসটা তো এত বেশি গোল করা যায় না, তো তারপরও প্রথম হিসেবে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাশাআল্লাহ। পিঠার ভিতরটা এত সুন্দর, সেই সাথে বাহিরের কালারটাও অনেক সুন্দর। আর আমি তো আপনাদের দেখাতে গিয়েই খেয়ে ফেলছিলাম, কারণ আমি ফার্স্টেও কয়েকটা খেয়েছি, খুব ভালো লেগেছে। আর রোজা রোজার বাবা দুইজনেই পছন্দ করেছে। তো এখন হচ্ছে আমি চার ব্যাচ ভেজেছিলাম, দুই ব্যাচ তো অলরেডি শেষ, আর এখানে হচ্ছে দুই ব্যাচের পিঠাগুলো আছে, তো এগুলো আমরা বসে শেষ করে ফেলবো। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিয়ে ফেলবো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক।